Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমার বই, ঠিক আছে? তো দেখো এখানে আমি আমার বইয়ের আঠাশ নম্বর পেজ, ঠিক আছে, আমার বইয়ের আঠাশ নম্বর পেজ আর প্রথম পর্ব, ঠিক আছে? এই যে দেখো প্রথম পর্ব, এই যে প্রথম পর্ব আমার বই তৃতীয় শ্রেণীর প্রথম পর্ব, ঠিক আছে? প্রথম পর্ব আমার বইয়ের হচ্ছে গিয়ে সেটা হচ্ছে আঠাশ নম্বর পেজটা আজকে কিন্তু তোমাদের সাথে পড়ে দেখাচ্ছে, ঠিক আছে? যাদের যাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কীরকম লাগছে বুঝতে, বা বুঝতে পারছো কি পারছো না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এখানে বলছে সি অ্যান্ড সে, মানে হচ্ছে দেখো এবং বলো, সে মানে বলা, ঠিক আছে? এখানে বলছে ওয়ান মানে একটা, ঠিক আছে? তো এখানে কি কিসের ছবি আছে দেখো, বিড়ালের ছবি আছে, ঠিক আছে? এখানে একটা বিড়াল, ঠিক আছে, মানে ওয়ান ক্যাট মানে একটা বিড়াল বোঝাচ্ছে, ঠিক আছে? এখানে আছে টু, টু ডগস মানে হচ্ছে দুটো কুকুর, ঠিক আছে, দুটো কুকুর, ওকে। তো এখানে ডগের পর দেখো D O G S dogs, ঠিক আছে, এস রয়েছে, ঠিক আছে, এস, এসটা কেন রয়েছে? কারণ এখানে দুটো কুকুর রয়েছে, ঠিক আছে? তো একের বেশি বললে কিন্তু এস হয়ে যায়, ঠিক আছে? আর এ দেখো এখানে কিন্তু বিড়ালের ক্ষেত্রে কিন্তু নেই, কারণ এখানে একটা মাত্র বিড়াল বলেছে, মানে একটা মাত্র ক্যাট, ওকে। তো সেই কারণে কিন্তু এখানে এস আসেনি। আর এখানে কিন্তু দুটো কুকুর বলেছে, তার জন্য কিন্তু টু টু ডগস মানে এস এসছে, ওকে। তারপরটা হচ্ছে থ্রি, থ্রি বাগস মানে হচ্ছে বাগস মানে ছাড় পোকা। দেখো এখানে আমি লিখে রেখেছি আমার মেয়ের যাতে পড়ার সুবিধার জন্য, ওকে। তো B U G S bugs মানে হচ্ছে ছাড় পোকা, ওকে। এখানেও কিন্তু এস এসেছে। তারপরটা আছে রয়েছে ফোর হেন্স মানে হচ্ছে চারটে মুরগি, মানে চারটে মুরগি আছে, এক দুই তিন চার, চারটে মুরগি আছে, সে কারণে হচ্ছে ফোর হেন্স এস এসছে, ঠিক আছে। তারপরটা দেখো আছে ফাইভ পিগ, পিগ মানে হচ্ছে শুকর, তো এখানে পাঁচখানা শুকর আছে, তো এখানে ফাইভ পিগ হয়েছে, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, ফাইভ পিগস, ঠিক আছে। তো এখানে বুঝতেই পারছো তো এখানটা কি বোঝাতে চেয়েছে। তো আঠাশ নম্বর পেজের এই প্রথমের পার্টটায় দেখো লেখা রয়েছে একটা বোঝানো দুটো। তো তো গাইস এটা দেখতেই পাচ্ছ যে এখানে একের বেশি বোঝালে কিন্তু এস আসবে, ঠিক আছে? তো একের বেশি বোঝালে এখানে কিন্তু এস এসেছে, ওকে। তো তারপর তো দেখো তারপরে এই পাশে রয়েছে সে, ঠিক আছে, সে মানে হচ্ছে বলো। এখানে দেখো কি রয়েছে ব্যাট, বি এটি ব্যাট মানে বাদুর। আমি এখানে কিন্তু লিখে রেখেছি কারণ আমার মেয়ের পড়তে যাতে সুবিধা হয়, সে কারণে কিন্তু আমি এটা লিখে দিয়েছি যাতে ও বুঝতে পারে। তো বি এটি ব্যাট মানে হচ্ছে বাদুর, এম এটি ম্যাট মানে হচ্ছে মাদুর, এইচ এ টি হ্যাট মানে টুপি, আর এ টি র্যাট মানে হচ্ছে ইঁদুর, তো এখানে চারটে বুঝতে পেরে গেছো এর মানে। তারপর হচ্ছে বি ও জি বগ মানে হচ্ছে অনুপ বা পায়খানা, ঠিক আছে। তারপরটা হচ্ছে এইচ ও জি হগ মানে শুকর, এইচ ও জি হগ মানে শুকর, ঠিক আছে। তো তারপরে দেখো, তারপরটা হচ্ছে কুয়াশা, কুয়াশার ইংলিশে কি বলছে? এফ ও জি ফগ মানে কুয়াশা, ওকে। তারপরটা হচ্ছে এল ও জি লগ মানে হচ্ছে গুড়ি, এল ও জি লগ মানে গুড়ি। তারপরটা দেখো এইচ ইউ জি হাগ মানে আলিঙ্গন, মানে হচ্ছে এইচ ও জি হাগ মানে আলিঙ্গন। তারপরটা দেখো এম ইউ জি মগ মানে মগ, ঠিক আছে। তারপরটা হচ্ছে A J U G J U J মানে হচ্ছে জল রাখার পাত্র। Are U G রগ মানে হচ্ছে কম্বল। তারপরটা দেখো, তারপরে ছকটা কি বলছে? ডি ই এন ডেন মানে গুহা, পি ই এন পেন মানে কলম, এম ই এন ম্যান মানে মানুষ, টি ই এন টেন মানে দশ, ঠিক আছে। তো এই ছকটার মানে এই, আমি কিন্তু সব লিখে দিয়েছি ছোট ছোট করে যাতে আমার মেয়ের পড়তে সুবিধা হয়, তো সে কারণে, ঠিক আছে। তো তারপর দেখো বিগ মানে বড়, এফ I G fig মানে হচ্ছে ডুমুর। এগুলো কিন্তু পরীক্ষার সময় এগুলো কিন্তু বাংলা লেখা থাকবে, ইংলিশে লিখতে হবে, ঠিক আছে। বাংলা ইংলিশ লিখে দেবো, বা এটা এরকমভাবে আসতে পারে বি ড্যাশ জি বিগ, এখানে কিন্তু আই লিখতে হবে, এরকমভাবে কিন্তু আসবে। আর তারপর দেখো ডি I G ডিগ মানে খনন করা, ঠিক আছে, ডিগ মানে খনন করা। তারপর হচ্ছে ডাব্লিউ I G wig মানে হচ্ছে পরচুলা, ঠিক আছে, ডাব্লিউ I G wig মানে পরচুলা। তো এখানে বন্ধুরা আমাদের আঠাশ নম্বর পেজটা কিন্তু এক বচন এবং বহু বচনের ক্ষেত্রে কিন্তু এগুলো এস আর এস এবং একের বেশি বোঝালে কিন্তু বহু বচন যদি বোঝায় তাহলে কিন্তু এস আসবে, ঠিক আছে। তো একটি বোঝালে এস এর এস আসবে না, সেটা যদি একটি কুকুর বোঝাতো, যদি একটা মাত্র কুকুর ছানা তাহলে এখানে হবে ওয়ান ডগ, ঠিক আছে। বা একটা যদি কুকুর বোঝায় তাহলে লিখতে হবে ডগ, আর যদি দুটো তিনটে একাধিক বোঝায় তাহলে কিন্তু ডগস এরকমভাবে আসবে, ঠিক আছে। তো এরপর দেখো এরপরটাও ঠিক তাই রয়েছে। এরপরটা রয়েছে সিক্স সিক্স বুক, ঠিক আছে। তো সিক্স বুক এখানে রয়েছে একের বেশি রয়েছে বলে এখানে কিন্তু এস এসেছে, ঠিক আছে। তো দেখো এখানে ছয়টি বই রয়েছে, বাচ্চাদের কিন্তু পড়তে অনেক বেশি সুবিধা করে দিয়েছে, তো সেই কারণে দেখো অনেক সুন্দর করে ছবি আঁকা এঁকে করতে করানো হয়েছে। তো এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ছটা বই রয়েছে, ওকে। তারপর রয়েছে দেখো সেভেন বলস, সেভেন বলস মানে হচ্ছে সাতটা বল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা এখানে বল রয়েছে, তো এখানে সেভেন বলস রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে দেখো এইট, এইট ট্রিস মানে হচ্ছে আটখানা গাছ আছে। তো এখানে দেখো আটটি গাছের ছবি রয়েছে, one two three four five six seven eight, ঠিক আছে, এইটখানা গাছের ছবি আছে। তো এখানে আটটা ট্রিস রয়েছে। তারপর হচ্ছে নাইন, নাইন শপস, শপস মানে কি দোকান। তো নয়খানা দোকানের কথা বলছে, তো সেখানে কিন্তু নয়টা ছবি দিয়ে রয়েছে। দেখো one two three four five six six seven eight nine, ঠিক আছে, নাইনখানা দোকান আছে, তো নাইনটি দোকানের কিন্তু ছবি রয়েছে। ওকে, তো এরপর দেখো টেন ডাকস, ডাকস মানে হচ্ছে হাঁস, ঠিক আছে। তো দশখানা এখানে হাঁসের ছবি রয়েছে, তো এখানেও কিন্তু এস রয়েছে, D U C K S, ducks মানে হচ্ছে যে হাঁস বা পাতি হাঁস যে টাইপের বলে সেটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে এইটা, এই পাশেটা যেটা হচ্ছে দেখো এবং পড়ো বলো। তারপরটা রয়েছে সে মানে হচ্ছে বলো। এরপরে খোপটা দেখাবো, এরপরে খোপটা কিন্তু এগুলো বানান মুখস্থ করতে হবে, আর বাংলা ইংলিশ দুটো বানানই কিন্তু আসবে। তো প্রথমে রয়েছে কুক মানে হচ্ছে রান্না, ঠিক আছে, C double O K cook মানে হচ্ছে রান্না। তো দেখো এখানে কুক মানে হচ্ছে রান্না, রান্না করা বা রাঁধুনি। M double double O N moon মানে হচ্ছে চাঁদ। Hook H double double O K hook মানে হুক। তারপর হচ্ছে পুল, পুল মানে হচ্ছে গিয়ে যেটা সুইমিং পুল টাইপের হয় বা পুষ্করণীয় কিন্তু বোঝানো হয়, ঠিক আছে। তো P double double O L pool. তারপরটা হচ্ছে call, C A double double L call মানে হচ্ছে কল করা। H A double double L hall মানে হল ঘর। ফেল, ফিল মানে F A double double L মানে ফিল মানে পড়া। তারপর T A double double L tall মানে লম্বা, ঠিক আছে। তো এই খোপটার মানে এই, ওকে। তো তারপর দেখো F R double double E free মানে হচ্ছে বিনামূল্যে। H E H double double E L heel মানে গোড়ালি। J double double E P jeep মানে হচ্ছে জিপ গাড়ি। P double double E L peel মানে খোসা। তারপর দেখো S H I P ship মানে হচ্ছে জাহাজ। তারপর হচ্ছে ক্যাশ, ক্যাশ মানে হচ্ছে নগদ টাকা। C A S H cash মানে হচ্ছে নগদ টাকা। তারপর দেখো রয়েছে S H U T shut মানে হচ্ছে বন্ধ, ওকে। তারপর দেখো রয়েছে fish, F I S H fish মানে তো মাছ আমরা সবাই জানি, ঠিক আছে। তো তারপর দেখো রয়েছে back, B A C K back মানে পেছনে। তারপরটা রয়েছে C L O C K clock মানে হচ্ছে ঘড়ি, ওকে। তারপর রয়েছে pack, P A C K pack মানে হচ্ছে গুচ্ছ। তারপর রয়েছে আর ও সি কে রক মানে হচ্ছে শিলা, ওকে। তো এই কটার মানে হচ্ছে এই। তো তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে বুঝতে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তো এখানে আমি তোমাদের সাথে আজকে আঠাশ এবং উনতিরিশ নম্বর পেজটা কিন্তু তোমাদের সামনে সুন্দরভাবে বুঝিয়ে বলেছি, আশা করছি কিন্তু তোমরা তা বুঝতে পেরে গেছো। তো আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করব। এই যে আমার মেয়ে বসে রয়েছে, ঠিক আছে। আর আজকের মতন এখানেই তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা।
Tata, bye bye.
তো আমাদের চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না, লাইক কমেন্ট শেয়ার করা অবশ্যই পাশে থাকবে। Thank you for watching guys.